হকার উচ্ছেদের বিরুদ্ধে ব্যারাকপুর মহকুমা শাসকের দপ্তরে সিআইটিইউর deputation.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
হকার উচ্ছেদ বন্ধ করার দাবিতে উপযুক্ত পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ করা চলবে না, হকারদের ওপর পুলিশের জুলুম বন্ধ করা, রাজ্যের সব হকারদের লাইসেন্স ও পরিচয়পত্র দেওয়া সহ বিভিন্ন দাবিতে ব্যারাকপুর মহকুমা শাসক কার্যালয়ে ডেপুটেশন দেওয়া হলো উত্তর 24 পরগনা জেলা পথ হকার্স ইউনিয়ন সিআইটিইউর পক্ষ থেকে। সোমবারের এই ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলা সিআইটিইউ সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্ব। ব্যারাকপুর রেল স্টেশন থেকে মিছিল করে ব্যারাকপুর মহকুমা শাসক কার্যালয়ে আসেন হকারদের নিয়ে সিআইটিইউ নেতৃত্ব। মহকুমা শাসকের কার্যালয়ের বাইরে পুলিশ মিছিল আটকে দেয়। এই দিন ব্যারাকপুর মহকুমা শাসক কার্যালয়ে ডেপুটেশন জমা দেন সিআইটিইউর প্রতিনিধি দলের সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিআইটিইউ উত্তর 24 পরগনা জেলার সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায় জানান,
কি দাবি জানিয়েছে?
আমরা প্রশাসনিক ভবনে এসেছি আমাদের জেলার উচ্ছেদ হয়ে যাওয়া হকারদের নিয়ে। হঠাৎ করে মুখ্যমন্ত্রীর ঘোষণা, তারপরে বেশ কিছু পৌরসভায় বুলডোজার, জেসিবি মেশিন দিয়ে হকার উচ্ছেদ করা হচ্ছে। আমরা বলছি যে হকাররা বেআইনি না, এই উচ্ছেদটা বেআইনি। কোনো নোটিশ দেওয়া হলো না, কোনো পুনর্বাসনের ব্যবস্থা করা হলো না, হঠাৎ করে উচ্ছেদ। আমরা বলছি যে মুখ্যমন্ত্রী বেআইনিভাবে হকার উচ্ছেদ করছেন। আমরা এসডিওর কাছে বলতে এসেছি যে এখন প্রতিবাদের স্তরে আছে, এবার আমাদের প্রতিরোধ করতে হবে, রাস্তায় বসতে হবে, জেসিবির সামনে দাঁড়াতে হবে।
যে হকারকে পুলিশ আটকানোর চেষ্টা করে,
কি ব্যাপার? জয়ন্ত সিংকে জয়ন্ত সিং বানিয়ে দেয় এরা। এই ব্যারাকপুর কমিশনারের চোখের নাকের ডগায় ওই জয়ন্ত সিং তৈরি হয়। আর একদম হকার সব চলে গেছে, খেতে পায় না, প্ল্যাকার্ড লাগিয়ে এসছে গরিব মানুষ, তাকে ওখানে আটকাচ্ছে। কি পুলিশ? কি পুলিশ না পুলিশ?
যদি জোর করে হকার উচ্ছেদ করা হয় তাহলে
আমরা এবার বলতে এসেছি এসডিওর কাছে যে আমরা কিন্তু রাস্তায় দাঁড়াবো জেসিবির সামনে, বুলডোজারের সামনে, কারণ হকারদের পুনর্বাসন ছাড়া উচ্ছেদ হবে না। এবং আমাদের যে 2014 সালের আইন, সেই আইনে বলছে যে টাউন ভেন্ডিং কমিটি তৈরি করতে হবে, সেই আইনে বলছে যে হকারদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। তা কি কিছুই হচ্ছে না।
উপস্থিত যখন হয়েছি, আমাদের পথ হকার্স ইউনিয়নের উত্তর 24 পরগনা জেলা কমিটির সভাপতি।
কমরেড এবং বন্ধুগণ, আপনারা বিভিন্ন প্রান্ত থেকে যারা পথ
তার রেজাল্ট বেরিয়েছে। দেশের মানুষ আমাদের দেশের সরকারের কাছে আশা করেছিল নির্বাচনে জয়লাভের পর দেশবাসীর উদ্দেশ্যে ঢাল নেই তরোয়াল নেই, জয়ন্ত সিংকে ধরতে পারে না। কতগুলো হকার এসছে, গরিব মানুষ, আলো, তাদেরকে আটকানো হলো।
বাবাকে দর্শন করতে গিয়ে পদকৃত হয়ে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।